প্রাকবর্ষা প্রবেশ করার পর থেকেই উত্তরবঙ্গে বৃষ্টি থামার নাম নেই। দিনভর ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলি। এদিকে রীতিমতো পুড়ছে দক্ষিণবঙ্গ। তবে আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আগামীকাল থেকে আরও বাড়তে চলেছে এই বৃষ্টির পরিমাণ। আজ এবং আগামী কয়েকদিনে কেমন থাকবে দুই বঙ্গের আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর আর কি কি রয়েছে সতর্কতা, দেখে নিন বিস্তারিত। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আজ থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। বৃষ্টি শুরু হবে একাধিক জেলায়। অন্যদিকে আজ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস থাকছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান জেলায়। এছাড়াও সামান্য বৃষ্টিপাত হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং কলকাতায়। এরই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়া জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হাওয়াও বইতে পারে। এই সমস্ত এলাকাগুলিতে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আজ থেকে আগামী 19 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই জারি থাকবে ঝড় বৃষ্টির সতর্কতা। তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এই 3 দিনে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, একদিকে রয়েছে ঘূর্ণাবর্ত, আবার উত্তর পূর্ব ভারত থেকে বঙ্গোপসাগর পর্যন্ত জোরালো দক্ষিণ পশ্চিম বা দক্ষিণী বায়ুর প্রভাবে এই সিস্টেম তৈরি হয়েছে, যার জেরে আজ এবং আগামী কয়েকদিনে বাংলার একাধিক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে চলেছে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, গত কয়েকদিনের মতোই আজও উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টি চলবে। একাধিক জায়গায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। আপাতত আরও দিন পাঁচেক এই প্রবল বৃষ্টি ও দুর্যোগ চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে আজ বৃষ্টির সম্ভাবনা থাকছে আলিপুরদুয়ার, কালিম্পং এবং জলপাইগুড়িতে। এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে এবং দার্জিলিং, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার কয়েকটা জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতাও থাকছে। আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় হালকা ঝড় বৃষ্টির জেরে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। অন্যদিকে ওপরের দিকের 5 জেলায় আজ ঝড় বৃষ্টির জেরে লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ বাংলাদেশ আবহাওয়া মাধ্যম থেকে জানা গিয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তবে সারা দেশ জুড়েই দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। বাতাসে জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজমান থাকবে সমগ্র দেশ জুড়ে।
এরপর আগামীকাল রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে আগামীকালও অস্বস্তি বিরাজমান থাকবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টির প্রবণতা ক্রমশই বৃদ্ধি পাবে আর সমগ্র দেশ জুড়েই তাপপ্রবাহ থেকে মুক্তি মিলবে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
আমাদের দক্ষিণবঙ্গের কিছু এলাকায়, তার সঙ্গে উত্তরবঙ্গের যেসব জায়গাতে বাকি রয়েছে সেসব সমস্ত জেলাতে, যেমন উত্তর দক্ষিণ দিনাজপুর আর মালদা, মৌসুমী বায়ু প্রবেশ করার সম্ভাবনা আছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 ঘন্টায় আংশিক মেঘলা আকাশ থাকবে। আর আজ সন্ধ্যা বা রাত্রের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে। 2-3 দিন পরে মূলত 18, 19, 20 এই সময়ে বৃষ্টিপাত প্রায় সাধারণত মেঘলা আকাশ আর প্রতিদিনই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে আমাদের সর্বত্রই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আগামী 5 দিনেই, হালকা থেকে মাঝারি, আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে কিছু কিছু জায়গায়। আগামী 3 দিন আমাদের লাল সতর্কতা দেওয়া রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে কমলা সতর্কতা। এখানে ভারী বৃষ্টিপাত আর আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এর প্রভাবে আমরা বলেছি যে আপনার ল্যান্ডস্লাইড, যেটা আপনার ল্যান্ডস্লাইড, তারপরে জলস্তর বাড়তে পারে ওখানকার সমস্ত নদীতেই, তারপর কাঁচা বাড়ির ক্ষতি হতে পারে, কাঁচা রাস্তার ক্ষতি হতে পারে, এইসব আমরা যেটা ইম্প্যাক্ট বেসড ফোরকাস্ট সেটা ইস্যু করা হয়েছে, দেওয়া রয়েছে। আর এই ওয়েদারটা এখন আপনার কন্টিনিউ করবে, যেটা উত্তরবঙ্গে চলছে এটা কন্টিনিউ করবে আগামী 3 দিন পর্যন্ত তো রয়েছেই। আর আজকে মূলত পশ্চিমের জেলাগুলোতে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই পাঁচটা জেলা, পাঁচটা ছটা জেলাতেই কেবল বৃষ্টিপাতের, সরি, আমাদের তাপপ্রবাহ সম্ভাবনা থাকছে, যেটা তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে আজকে। কাল থেকে সামান্য কম হওয়ার সম্ভাবনা হচ্ছে। কালকে তাপমাত্রা কিছুটা বেশি থাকবে, তাপপ্রবাহ না হলেও হট অ্যান্ড হিউমিড সেটা হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আরও কমতে থাকবে 3 দিনের পরে। কলকাতাতে তাপমাত্রা এখন 1-2 ডিগ্রি স্বাভাবিকের থেকে বেশি আছে। আজকে যেমন 37-এর পাশাপাশি, 37-এর আশেপাশে থাকবে। আর পরশু দিন, কালকে ও 36-এর আশেপাশে, তারপরে আরও কমবে। আর বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে বললাম একটু আছে আপনার সন্ধ্যা বা রাত্রের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কলকাতাতেও সম্ভাবনা আছে। বাকি জেলাতে যেমন কিছু কিছু জায়গায় সম্ভাবনা আছে, তেমনি কলকাতাতেও সম্ভাবনা আছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।